একজন নারী গর্ভধারণ করার পরে তিনি এবং তার পরিবারের মনে একটি প্রশ্ন জাগতেই পারে, সেটি হচ্ছে অনাগত সন্তানটি একটি ছেলে হবে নাকি মেয়ে। ছেলে বা মেয়ে সন্তান উভয়ই সৃষ্টিকর্তার দান। তারপরেও পূর্ব থেকে প্রস্তুতি নেয়ার জন্য বাবা মা অনেক সময় এটি জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন, আর তাতে অন্যায়ের কোনো কিছুই নেই। আজকে আমরা এমন ৫টি লক্ষণ সম্পর্কে বলবো, যে ৫টি লক্ষণ আপনার দেহের মধ্যে দেখা দিলে এটি বুঝতে আর বাকি থাকবে না যে আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। শরীরের বিশেষ ৫টি অঙ্গে যদি আপনি এমন ধরনের পরিবর্তন দেখতে পান, এগুলো ছেলে বাচ্চার হওয়ার লক্ষণকে ইঙ্গিত করে থাকে। চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। এখন অধিকাংশ আল্ট্রাসাউন্ড সেন্টারে বাচ্চা ছেলে নাকি মেয়ে তা বলা হয় না, আর বাচ্চা ছেলে নাকি মেয়ে তা জানার জন্য আপনাদেরকে কিন্তু কিছু মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। গর্ভাবস্থার পঞ্চম মাস হওয়ার আগে এটি জানা সম্ভব নয় যে আপনার গর্ভের অনাগত বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, তাই সকলকেই পঞ্চম মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়। পঞ্চম মাসে একটি গুরুত্বপূর্ণ আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে, যেটিকে বলা হয়ে থাকে অ্যানোমালি স্ক্যান। সাধারণত এই স্ক্যানেই বলে দেওয়া যায় বাচ্চাটি ছেলে নাকি মেয়ে, বা পঞ্চম মাসে সাধারণ আল্ট্রাসাউন্ডেও এটি বলে দেওয়া যেতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে যেহেতু এই সেন্টারগুলোতে বলা হয় না, তাই আপনারা চেষ্টা করুন লক্ষণগুলোর মাধ্যমে জানতে। আজকের ভিডিওতে আমরা প্রথম লক্ষণ হিসেবে আপনাদেরকে বলছি গর্ভবতী মায়ের মাথা ব্যথা সম্পর্কে। গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণ হিসেবে পরিলক্ষিত হয় মাথা ব্যথা। অনেক গর্ভবতী নারীরা গর্ভধারণ করার পর থেকেই মাথা ব্যথা অনুভব করে থাকেন, কিন্তু প্রথম ৩ মাসের পরে অধিকাংশ নারীদেরই এই মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়। পরবর্তী মাসগুলোতে আর ততটা বেশি কষ্ট হয় না। তবে যদি এমনটা হয়ে থাকে যে গর্ভাবস্থার প্রথম থেকে আপনার মাথা ব্যথার সমস্যা পরিলক্ষিত হচ্ছে এবং পুরো গর্ভাবস্থা জুড়েই আপনি কম বেশি আপনার মাথার ডান অথবা বাম পাশে কিংবা পুরো মাথা জুড়েই ব্যথা অনুভব করেছেন, তবে এই লক্ষণটিতে বোঝা যায় যে আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন। আপনাদের মধ্যে কার কার গর্ভাবস্থায় মাথা ব্যথার সমস্যা হচ্ছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কত মাসের গর্ভবতী তাও কমেন্ট বক্সে জানাবেন। তবে মনে করা হয় যদি প্রথম ৩ মাসেও গর্ভাবস্থায় মাথা ব্যথা না থাকে বা প্রথম ৩ মাসের পরে মায়ের এই মাথা ব্যথা সাবসাইড হয়ে যেতে থাকে, কমে যেতে থাকে, আর কষ্ট না দেয়, হঠাৎ বা খুব রেয়ারলি হয়, মাঝে মধ্যে হয়, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনাকে ইঙ্গিত করে থাকে। আমরা যে লক্ষণগুলো সম্পর্কে আপনাদেরকে বলছি সেগুলো অধিকাংশ মায়েদের ক্ষেত্রে হয়েছে বলেই আপনাদেরকে বলা হচ্ছে। তার মানে এটি মোটেও নয় যে 100% এমনটাই হবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভিন্নতরও হতে পারে।
একজন গর্ভবতী নারীর যে অঙ্গগুলোতে পরিবর্তন আসে তার মধ্যে প্রধান একটি অঙ্গ হচ্ছে গর্ভবতী মায়ের স্তন। গর্ভধারণ করার পর থেকেই আপনি আপনার স্তনে স্পর্শকাতরতা লক্ষ্য করে থাকেন। স্তন আগের চেয়ে বেশি পরিমাণে ফুলে যায়, স্তনে ব্যথা হতে থাকে, নিপলগুলো বড় হয়ে যায়, নিপলগুলো কালো হয়ে যায়, স্তনে নীলচে শিরা দেখা দিতে থাকে। জন্মগতভাবেই নারীদের দুটো স্তন একই রকম না হতে পারে। কারো কারো ডান স্তন বড়, কারো কারো আবার বাম স্তন বড়। তবে গর্ভাবস্থায় ছেলে বাচ্চা হবে নাকি মেয়ে বাচ্চা তা স্তন দেখেও বলে দেয়া যেতে পারে। আপনি যদি গর্ভধারণ করার পর থেকেই খেয়াল করে থাকেন যে আপনার ডান স্তন বেশি পরিমাণে বড় হয়ে গিয়েছে, ডান স্তন বেশি পরিমাণে ফুলে যাচ্ছে, ডান স্তনে বেশি পরিমাণে ব্যথা অনুভব হচ্ছে, সকল প্রকারের স্পর্শ কাতরতা আপনি ডান স্তনে বেশি পরিমাণে অনুভব করছেন, তবে এটি ছেলে বাচ্চা হওয়ার একটি ইঙ্গিত। আর যদি পেটে মেয়ে বাচ্চা থেকে থাকে তবে হতে পারে এর উল্টোটি, অর্থাৎ আপনি খেয়াল করতে পারেন আপনার ডান স্তনের চেয়ে বাম স্তন বেশি পরিমাণে ফুলে যাবে, এখানেই বেশি পরিমাণে ব্যথা হবে, এই স্তনেই বেশি পরিমাণে ডিসচার্জ আসবে বা স্পর্শকাতরতা লক্ষ্য করবেন। এরপরের পরিবর্তন আসে গর্ভবতী মায়ের পেটে। সময়ের সাথে সাথে গর্ভবতী মায়ের পেট বড় হতে থাকে। গর্ভাবস্থায় পেটের বাচ্চা কোন পাশে বেশি পরিমাণে নড়ছে, কোন পাশে বেশি পরিমাণে থাকছে, কোন পাশে বেশি পরিমাণে ভার অনুভব হচ্ছে তা থেকেও কিন্তু গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে তা অনুমান করা হয়ে থাকে। পেটের মধ্যে বেশ কয়েকটি পরিবর্তন আসে, যেমন পেট বাড়ার সাথে সাথে অনেকেই পেটের নাভি ফুলে যাওয়া দেখতে পান। মনে করা হয় যদি নাভি ফুলের মতো ফুটে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসে ও স্পষ্ট হতে থাকে, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হতে পারে। আর যদি নাভি ভেতরের দিকে ঢুকে যায় বা আগের মতোই থাকে, সেক্ষেত্রে আপনার মেয়ে বাচ্চা হতে পারে। আবার পেট যদি নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকে, নিচের দিকে বেশি পরিমাণে ভার অনুভব হয়, সেক্ষেত্রে এটি ছেলে বাচ্চা হওয়ার লক্ষণ। আর যদি উল্টোটি হয়, পেট উপরের দিকে বেশি পরিমাণে ফুলে থাকে, উপরে বেশি পরিমাণে ভার অনুভব হয়, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়ার লক্ষণ। কোন সাইডে বাচ্চা প্রথম নড়াচড়া করছে বা কোন সাইডে বেশি পরিমাণে নড়ছে, কোন সাইডে বেশি পরিমাণে ভার অনুভব হচ্ছে তা থেকেও বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা যায়। সাধারণত মনে করা হয় ছেলে বাচ্চা পেটে থাকলে ছেলে বাচ্চা পেটের ডান সাইডে বেশি পরিমাণে থাকে, এই পাশে বেশি পরিমাণে ভার অনুভব হয় এবং এ পাশেই বেশি পরিমাণে ব্যথা অনুভূত হতে দেখা যায় গর্ভবতী মায়েদের মধ্যে। কিন্তু যদি তার উল্টোটি হয়, অর্থাৎ বা পাশে আপনার বেশি পরিমাণে ব্যথা থাকে, বা পাশে ভার ও স্পর্শকাতরতা অনুভব হতে থাকে, লাথি গুঁতোগুলো বা পাশে আপনি বেশি পরিমাণে অনুভব করতে থাকেন, তবে এটি মনে করা হয় যে এটি মেয়ে বাচ্চা হওয়ার লক্ষণ। কার ক্ষেত্রে কোন লক্ষণ দেখা দিচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যেন অন্যদেরও জানতে সুবিধে হয়।
এরপরে পরিবর্তন আসে গর্ভবতী মায়ের কোমরে। গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়া খুবই স্বাভাবিক। অধিকাংশ নারীদেরই গর্ভাবস্থায় কোমর ব্যথা হতে দেখা যায়। তবে কোমরের কোন পাশে ব্যথা হচ্ছে তাও নির্ভর করে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা সেটি বলে দেওয়া যেতে পারে। যদি আপনার কোমরের ডান সাইডে অথবা বাম সাইডে নির্দিষ্ট একটি সাইডে ব্যথা হতে থাকে এবং ক্রমাগত সময়ের সাথে সাথে এ ব্যথাটি বাড়তে থাকে, সেক্ষেত্রে মনে করা হয় যে এটি ছেলে বাচ্চা হওয়ার একটি লক্ষণ। কিন্তু যদি আপনার পুরো কোমর জুড়ে ব্যথা হতে থাকে, অর্থাৎ ডান বা বাম কোনো নির্দিষ্ট পাশ নেই, হয়তো মাঝ বরাবর করছে বা পুরো কোমরটাই ব্যথা করছে, সেক্ষেত্রে এটি মেয়ে বাচ্চা হওয়ার নির্দিষ্ট একটি লক্ষণ হিসেবে মনে করা হয়ে থাকে। এবং সর্বশেষ পরিবর্তন আসে গর্ভবতী মায়ের পায়ে। গর্ভবতী মায়ের পায়ের পরিবর্তন খুবই দ্রুত আসতে থাকে এবং মোটামুটিভাবে পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যে অনেকেই পা ফোলা বা পায়ে জল নামার মতো সমস্যা দেখতে পারেন। যদিও এটি হাই প্রেশারের কারণেও হয়ে থাকে। যদি কেউ এমন সমস্যা দেখে থাকেন সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নেওয়া আবশ্যক। আবার পেটের অতিরিক্ত চাপের কারণে পায়ের মধ্যে যে রক্ত চলাচল হয় তা বন্ধ হয়ে যায়, যার কারণে পায়ে জল জমে পা ফুলে যেতে পারে। সাধারণত ছেলে বাচ্চা পেটে থাকলে পেটের নিচের দিকে বাচ্চার ভার বেশি অনুভব হয়, অর্থাৎ নিচের দিকের পেট বেশি ফোলা থাকে, যার কারণে মায়ের পা বেশি পরিমাণে ফুলতে থাকে, পায়ে রক্ত জমতে থাকে, জল জমতে থাকে, পা বেশি পরিমাণে ফুলতে থাকে। এর পাশাপাশি পায়ে লোমের পরিমাণও বৃদ্ধি পেতে থাকে এবং পা বেশি পরিমাণে ভারী অনুভব হতে থাকে। কিন্তু মেয়ে বাচ্চা পেটে থাকলে আপনি এই লক্ষণটি খেয়াল না করে অন্য ধরনের লক্ষণ খেয়াল করবেন। সেক্ষেত্রে আপনার পা তেমন একটা নাও ফুলতে পারে বা জল জমার সমস্যা তেমন একটা নাও দেখা দিতে পারে। আবার পাও দেখতে পাবেন যে আগের মতোই আছে, তেমন একটা লোম বা পশমের পরিমাণ বাড়েনি, একেবারে আগের মতোই স্মুথ আছে কিংবা পশম বা লোম আগের চেয়ে বেশি পরিমাণে ঝরে যাচ্ছে। এক্ষেত্রে এটি মেয়ে বাচ্চার হরমোনের কারণে হয়ে থাকে। ছেলে শিশুর হরমোন শরীরে থাকলে লোম বা শরীরে পশমের পরিমাণে বেশি পরিমাণে বৃদ্ধি হতে দেখা যায়, কিন্তু মেয়ে বাচ্চা পেটে থাকলে এটি পরিমাণে কম হতে দেখা যায়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এর উপকারিতা এবং তথ্যগুলো জানতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.